আজকের রেসিপি Chitol Macher Rosa. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই রসাটা বিনা পেঁয়াজ রসুনে বানাবো। অনেকেই আছে মাছের ঝোলে একদমই পেঁয়াজ রসুন পছন্দ করেন না, আশা করি তাদের রেসিপিটি খুব ভালো লাগবে। রসা বানানোর জন্য এখানে আমি ছ পিস মাছ নিয়ে নিয়েছি, গাদা এবং পেটি মিলে ছ পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের মধ্যে আমি পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। যে কোনো মাছ রান্নার আগে যদি এইভাবে মাছের মধ্যে নুন এবং হলুদ মেখে রাখা হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, মাছের মধ্যে খুব ভালো করে নুনটা ঢুকে যায়। মাছের গায়ে খুব ভালো করে নুন এবং হলুদ আমি মেখে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছটাকে ম্যারিনেট হতে রাখলাম। রসা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে একটু মোটা করে লম্বা করে কেটে নিয়েছি আর জলের মধ্যে রেখে দিয়েছি যাতে আলুগুলো না কালো হয়ে যায়। রসা বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। আমি দেড় চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটাতে কালারটা খুব সুন্দর হবে। এবার আমি কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে যদি একটু মিশিয়ে রাখা যায় তাহলে কিন্তু একদম বাটা মশলার মতো স্বাদ হবে। মশলাটা রেডি করে নিয়ে এদিকে আমি আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। তিন চার মিনিট আমি আলুটাকে ভাপিয়ে নিচ্ছি যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আলুটা ভাপানো হয়ে গেলে জলটাকে ঝরিয়ে নিয়েছি আর এদিকে আমি একটুখানি গরম মশলা বেটে নিচ্ছি। আমি এর মধ্যে নিয়েছি ছোটো এলাচ এবং দারচিনি। ছোটো এলাচ এবং দারচিনিকে মিহি করে অল্প একটু জল দিয়ে আমি বেটে নেব। রসার মধ্যে আমি এই বেটে নেওয়া গরম মশলাই ব্যবহার করব। এবার আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি দুই পিঠেই মাঝামাঝিভাবে ভেজে নিয়েছি। এখন আমি তেলটাকে ঝরিয়ে নিয়ে মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি তিনটে মাছও আমি সেকেন্ড ব্যাচে ভেজে নিচ্ছি। বেঁচে যাওয়া তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এবার ভাপিয়ে নেওয়া আলুগুলোকে আমি নুন এবং হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নেব। রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি আলুটাকে ভাপিয়ে নিয়ে রান্না করছি। আপনারা চাইলে আলুটাকে না ভাপিয়ে ডাইরেক্ট আপনারা তেলের মধ্যে নুন এবং হলুদ দিয়ে ভেজেও কিন্তু রান্না করতে পারেন।
লাগবে। হ্যাঁ।
মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে কিন্তু আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে নিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। কয়েক সেকেন্ড শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড লঙ্কাটাকে হালকা করে ভেজে নিয়েছি আর লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে আমি ছিঁড়ে দিলাম। ফোড়নটাকে আরও কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই সময় যারা আপনারা পেঁয়াজ পছন্দ করেন তারা এর মধ্যে পেঁয়াজ ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি আজকে পেঁয়াজ ছাড়া করব, তার জন্য আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো বা স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। সামান্য বাটি ধোয়া জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। চিতল মাছের এই রসাটা কিন্তু রান্না করতে খুব কম সময় লাগে। এর মধ্যে যেহেতু পেঁয়াজ, রসুন, আদা বা টমেটো কোনো কিছুরই ব্যবহার হয়নি, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। ছেড়ে আসার পরে এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছিলাম। আলু দিয়ে এর মধ্যে আমি গরম জল দিয়ে দিলাম। আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তার জন্য আমি ওই স্টেপটা দেখাতে পারলাম না। রসা করব, তার জন্য জলের পরিমাণ কিন্তু খুব বেশি দেইনি, জলটা কিন্তু কমই দিতে হবে। আর যেহেতু আলুটাও হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ এবং মাছও ভাজা আছে, তার জন্য কিন্তু জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি এর মধ্যে গরম জলের ব্যবহার করেছি, তার জন্য কিন্তু ঝোলটা খুব তাড়াতাড়ি ফুটেও উঠেছে। এবার আমি এগুলোকে একটুখানি ভালো করে সেট করে দিচ্ছি মাছগুলোকে। আমি চেক করেছি নুন একটু কম মনে হচ্ছিল, তার জন্য আর একটু নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে মাছগুলোকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফিরে এলাম মিনিট চার পর। মাছে ঢাকা তুলে মাছগুলোকে আমি আরেক পিঠে উল্টে দিয়েছিলাম। আর দেখুন ঝোল অনেকটাই টেনে গেছে। আর রসার ঝোল কিন্তু এরকম হলেই ভালো লাগে, খুব বেশি পাতলা ঝোল হলে কিন্তু রসা একদমই খেতে ভালো লাগে না। আর দেখুন মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা শেষের পর্যায়ে সবশেষে আমি যে গরম মশলা বেটে রেখেছিলাম সেই গরম মশলা হাফ চা চামচ দিয়ে দেব।
আপনারা চাইলে এর মধ্যে ঘিও দিতে পারেন। আজকে আমি ঘি দিচ্ছি না, শুধুমাত্র গরম মশলাই দেব। আর গরম মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। গরম মশলা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলে গরম মশলার গন্ধটা কিন্তু বজায় থাকবে। গরম মশলার সাথে আপনারা এখানে হাফ চা চামচ ঘিও দিতে পারেন। আজকে আমি ঘি না দিয়ে শুধুমাত্র গরম মশলা দিয়ে রান্নাটা করলাম। সমস্ত কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে আমি আপনাদের সার্ভ করে দেখাবো। চিতল মাছের রসা আপনারা অনেকভাবেই খেয়েছেন, একবার বিনা পেঁয়াজ রসুনে এইভাবে চিতল মাছের রসা খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও এইভাবে করে খাবেন, আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।